সফলতা আসে ক্রিয়েটিভিটি থেকে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতার মতো এত সহজ একটা বিষয়কে আমরা নিজেরাই অনেক জটিল করে ফেলেছি। এই ছোট্ট ভিডিওটি দেখলে আপনিও বুঝতে পারবেন ক্রিয়েটিভ হওয়া আসলে কতটা সহজ। আর হয়তো ভিডিওটির শেষে আপনি নিজেকে নতুনভাবে চিনতে শুরু করবেন একজন সৃজনশীল মানুষ হিসাবে। আমরা অনেকেই মনে করি আমার মধ্যে তো কোনো ক্রিয়েটিভ আইডিয়া নেই, অথবা আমি তো নতুন কিছু ভাবতে পারি না, তাহলে আমি কিভাবে ক্রিয়েটিভ হব? এই ধারণাটাই ভুল। কারণ সৃজনশীলতা এমন কোনো জিনিস নয় যা কেবল শুধু কিছু মানুষের মধ্যেই থাকে, বরং এটা আমাদের সবার মধ্যেই আছে, শুধু সেটা আমরা অনেক সময় নিজেরাই চিনতে পারি না। ক্রিয়েটিভিটি আসে ইমাজিনেশন থেকে। পৃথিবীতে প্রত্যেক মানুষের চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি, কল্পনা করার ক্ষমতা আলাদা। তুমি যেভাবে কোনো বিষয়কে দেখো, আরেকজন সেটাকে একদম ভিন্নভাবে দেখতে পারে। এই পার্থক্যটাই হলো তোমার ক্রিয়েটিভ শক্তি। তুমি যদি তোমার ভাবনা, কল্পনা বা আইডিয়াকে নিজের মতো করে প্রকাশ করতে পারো, তাহলেই তুমি এক নতুন কিছু সৃষ্টি করছো। সেটা হতে পারে একটি গল্প, একটি ডিজাইন, একটি গান কিংবা কোনো সমস্যা সমাধানের নতুন পথ। এখন তোমার মনে হতে পারে আমি তো সারাদিন কত কিছুই ভাবি, তাহলে এগুলোই কি আমার ক্রিয়েটিভিটি? হ্যাঁ, ঠিক তাই। কোনো নির্দিষ্ট বিষয়ে তোমার কল্পনা শক্তিকে নিজের মতো করে উপস্থাপন করাই হলো সৃজনশীলতা। কিন্তু এখানে সবচেয়ে বড় বাধা হলো প্রকাশ করার ক্ষমতা। অনেকেরই আইডিয়া থাকে, কিন্তু তারা সেটা নিজের ভেতরেই জমিয়ে রাখে। ফলাফল, সেই চিন্তা বা কল্পনা কখনো বাস্তবে রূপ নেয় না। তাই তোমার চিন্তাকে প্রকাশ করা, সেটাকে সুন্দরভাবে সাজিয়ে সবার সামনে উপস্থাপন করাই হলো আসল ক্রিয়েটিভ কাজ। কারণ যতক্ষণ না তুমি তোমার কল্পনাকে বাস্তবে রূপ দিচ্ছ, ততক্ষণ সেটি শুধু তোমার কল্পনায় থেকে যায়। সৃজনশীলতা মানে নতুন কিছু আবিষ্কার করা নয়, বরং নিজের ভেতরের ভাবনাগুলোকে সঠিকভাবে প্রকাশ করা। তুমি যদি তোমার চিন্তা, অভিজ্ঞতা আর ইমাজিনেশনকে সিস্টেমেটিকভাবে উপস্থাপন করতে পারো, তাহলে তুমিই তৈরি করতে পারবে নতুন এক সৃষ্টি। এই কারণেই বলা হয় সফলতা আসে সৃজনশীলতা থেকে। বিশ্বের যত সফল মানুষকে আমরা দেখি, তারা সবাই নিজেদের ভেতরে সেই ভিন্ন দৃষ্টিভঙ্গি, সেই ইমাজিনেশনকেই প্রকাশ করেছে নিজের মতো করে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজের ভেতরের সেই ক্রিয়েটিভ শক্তিকে চেনা, তা প্রকাশ করা আর নিজের উন্নতির জন্য প্রতিদিন একটু একটু করে সৃজনশীল হওয়া। কারণ শেষ পর্যন্ত যে নিজেকে প্রকাশ করতে জানে সেই প্রকৃত ক্রিয়েটিভ, আর সেই ক্রিয়েটিভ মানুষেরাই একদিন সফল হয়। সুতরাং আজ থেকেই শুরু করুন আপনার ভেতরের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করার। সেটা হতে পারে ছোট্ট একটি ফেসবুক পোস্টের মাধ্যমে, যেটা আপনার মনের গহীনে লুকিয়ে আছে, সেটাই হবে আপনার সৃজনশীলতা। ভিডিওটি ভালো লেগে থাকলে Like দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে Subscribe করুন আমাদের চ্যানেল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।